আর এর এফেক্টটা দু হাজার ছাব্বিশ সালে, দেখুন ঘন্টা বাজছে, এর এফেক্টটা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু উনি পাবেনই পাবে। ভালো কিছু হলে বলছে আমি করেছি, খারাপ কিছু হলে বলছে বিজেপি করেছে। পুরো ভারতবর্ষের হোম মিনিস্টারকে বলেছিলেন উনি সর্বসমক্ষে নটি হোম মিনিস্টার, এসআইআরটা করতে হতোই, বিজেপি এসআইআর কে সঙ্গ দিচ্ছে, আর যে এসআইআর কে সঙ্গ দেবে না সে রাষ্ট্রবিরোধী কাজ করছে, দেশ বিরোধী কাজ করছে, রাজ্যের বিরোধিতা করছে।
দাদা, গতকাল দেখা গেল ঠিক চব্বিশ ঘন্টা আগের ঘটনা, মুখ্যমন্ত্রী কেস করলো জ্ঞানেশ কুমারের নামে, নির্বাচন কমিশনের নামে, সিইওর নামে। আজকে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রী দিল্লিতে জ্ঞানেশ কুমারের সাথে বৈঠক করবেন এই এসআইআর ইস্যু নিয়ে, কি বলবেন?
এ তো ফিশ ফ্রাই কাণ্ড অনেক আগেও হতো। আসলে আমাদের যে তথাকথিত মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের রাজ্যটাকে চালাচ্ছে, তো রাজ্যের যারা শিক্ষিত পরায়ণ মানুষ আছে প্রত্যেকেই ওনার এই ক্যারেক্টারটা দেখেছে, ওনার এই চরিত্রটা প্রত্যেকেই দেখেছে। এখন আড়ি কালকে ভাব, কালকে ভাব, পরশু আড়ি। তো এই আড়ি ভাবের মাঝের যে রাজনীতিটা, সেটা আম জনগণ সেগুলো বুঝে গেছে এবং সেই আম জনগণ সেগুলো ধরে ফেলেছে। সেটাই হয়ে গেছে এখন দিদির সমস্যা। আর তাই জন্যেই এখন উল্টো পাল্টা রম্বা সম্বা কাম্বা হাম্বা যত ধরনের এপাং ওপাং নিয়ে উনি চলছেন আর লোককে বলে বেড়াচ্ছেন। দেখছেন তো, আপনারা নিজেরা দেখছেন, আপনারা নিজেরা মিডিয়া চ্যানেলে আছেন, প্রত্যেকের সামনে গিয়ে বুমটা ধরছেন। আপনারা জিজ্ঞেস করবেন তো যে এই যে এই যে চরিত্র বদলটা, কথায় কথায় যে চরিত্র বদল, আজকে যার সঙ্গে আড়ি কালকে তার সঙ্গে ভাব, এইভাবে কি একটা স্টেটের শিক্ষিত লোক তাকে কি আর সমর্থন জানাবে? আমার তো মনে হয় না জানাবে।
কিন্তু আজকে গতকাল যে কেস করলো আর আজকে হঠাৎ করে বৈঠক, এটা কিরকম?
ডুয়াল পার্সোনালিটি, ডুয়েল পার্সোনালিটি মানে বোঝেন দু ধরনের মানসিকতা। ওনার হচ্ছে উনি মিডিয়ার সামনে এক মানসিকতা নিয়ে চলেন, মিডিয়ার পেছনে আরেক মানসিকতা নিয়ে চলেন। এবার সাধারণ জনগণ, সাধারণ জনগণের মধ্যে যারা শিক্ষিত সমাজ রয়েছে, নিপীড়িত না শিক্ষিত সমাজ কিন্তু এটা বুঝতে পারছে ওনার যে ডুয়াল ক্যারেক্টারটা। এই ডুয়াল ক্যারেক্টার দিয়ে আর যাই হোক রাজ্যটাকে সর্বসিদ্ধি করে রাজ্যটাকে নিজের কোলে কিন্তু আর রাখা যাবে না, এইটুকুনি বলতে পারি। কারণ রাজ্যের যে মানুষ আছে এখন কিন্তু মিডিয়া চতুর্থ স্তম্ভ, আর মিডিয়া কিন্তু যথেষ্ট সজাগ। উনি কি করছেন না করছেন, ওনার পার্টি কি করছেন না করছেন, সমস্ত কিছু মিডিয়া তুলে ধরছে। চৌত্রিশ বছরের রাজনৈতিক রাজনীতি যদি উনি মনে রেখে ভাবেন যে আমি চুয়াল্লিশ বছর রাজনীতি করবো এইভাবে, ভুল। কারণ মিডিয়া কিন্তু সজাগ। তাই উনি যেগুলো করছেন সাধারণ মানুষের কাছে সেগুলো কিন্তু প্রস্ফুটিত হয়ে উঠছে। আর এর এফেক্টটা দু হাজার ছাব্বিশ সালে, দেখুন ঘন্টা বাজছে, এর এফেক্টটা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু উনি পাবেনই পাবেন,
রীতিমতো পনেরো সদস্যের একটি টিম নিয়ে যাচ্ছেন এবং যারা মারা গেছে তাদের ফ্যামিলিদের উনি নিয়ে গেছেন।
নিয়ে যাবে। এটাই তো স্বাভাবিক, ওনার থেকে তো এটাই আশা করা যায়। ওনার থেকে একটা কি, এর থেকে বেশি কি আশা করবেন আপনি? যে যারা, যে সরকার বলতে পারে সিংহের বাচ্চাটাও তাদের অনুপ্রেরণায় হয়, যে সরকার বলতে পারে আমি হচ্ছি দুশো চুরানব্বইটার সিটের আমি হচ্ছি চোখ, বাদবাকি সব কিছুই নয়, আমি যা আমি যেটা বলবো সেটাই হবে, তারপরে ধর্ষণ হলে বলছে বিজেপি করেছে।
তারপর রাহাজানি হলে বলছে বিজেপি করেছে, তারপর চুরি হলে বলছে বিজেপি করেছে, তারপর কোনো এদিক থেকে ভালো কিছু হলে বলছে আমি করেছি, খারাপ কিছু হলে বলছে বিজেপি করেছে। কি বলবো বলুন?
আগামীকাল আইপ্যাকের শুনানি, যেই আইপ্যাকের কেস হয়েছিল সেই আইপ্যাকের শুনানি, কি মনে হয় কি হতে পারে?
হুম, দেখুন, আমার তো সত্যি কথা বলতে মানে সবকিছু ছেড়ে একটা আমি একটা সাধারণ মানুষ হয়ে আপনাকে বলছি, সমস্ত কিছু, আমি তো একজন সাধারণ মানুষ সেই হিসেবে বলছি, আমার মহামান্য আদালতের উপরে বিশ্বাস আছে। এবার মহামান্য আদালতের বিচারের জন্য আমরা তাকিয়ে আছি, কাল দেখি কি বিচার হয়, এইটুকুনি বলবো এই বিষয়ে।
কিন্তু আইপ্যাকের যে ঘটনা ঘটলো তার ফলে মুখ্যমন্ত্রীর কি কোনোভাবে সাজা হতে পারে? মানে
দেখুন, সাজা হতে পারে এটা তো বলাটাই বাহুল্য, কারণ মহামান্য আদালতকে তো এই বিষয়টা নিয়ে স্টেপ নিতে হবে। তার কারণ উনি তো এও বলেছিলেন আমাদের হোম মিনিস্টার নাকি নটি। আমাদের হোম মিনিস্টার মানে আমাদের নয়, সারা রাজ্যের, সারা পুরো ইন্ডিয়ার, পুরো ভারতবর্ষের হোম মিনিস্টারকে বলেছিলেন উনি সর্বসমক্ষে naughty home minister,
Naughty home minister, nasty home minister.
nasty home minister. তাহলে এই নটি হোম মিনিস্টার আর ন্যাস্টি হোম মিনিস্টার যে উনি বলেছিলেন, মহামান্য আদালতকে আমি শুধু দেখতে চাই উনি ওনারা কি বিচার করেন, আমি শুধু আদালতের দিকে তাকিয়ে আছি, আর কিছু না।
S I R issue আটকানোর জন্য এখন ওনাকে দিল্লি ছুটতে হচ্ছে, আর কতবার উনি কিভাবে এসআইআর আটকানোর চেষ্টা করবেন?
আপনি আমাকে বলতো বলুন তো, এসআইআরটা কি, এসআইআরটা কি ভুল জিনিস? এসআইআরটা কি বিজেপির করা? উনি যেটা বলছেন এসআইআর বিজেপি করে নাকি ভোট কেটে মুসলিম তাড়াচ্ছে, রাষ্ট্রবাদী মুসলিম। আমি আগেও বলেছি, এই যে যারা রাষ্ট্রবাদী মুসলিম আছে এই পশ্চিমবাংলায় থাকবে, পশ্চিমবাংলা কেন ভারতবর্ষেও থাকবে, কিন্তু যে মুসলিম পশ্চিমবাংলাকে নষ্ট করবে, যে মুসলিম ভারতবর্ষকে নষ্ট করবে, যে মুসলিম ভারতবর্ষের ভেতরের আর পাঁচটা রাজ্যকে নষ্ট করবে, সেই মুসলিমকে আমরা ছেড়ে কথা বলবো না। তার জন্য এসআইআর কিন্তু বিজেপি করছে না, এসআইআরটা আমাদের সংবিধানেই ছিল, এসআইআরটা করতে হতোই। বিজেপি এসআইআর কে সঙ্গ দিচ্ছে, আর যে এসআইআর কে সঙ্গ দেবে না সে রাষ্ট্রবিরোধী কাজ করছে, দেশ বিরোধী কাজ করছে, রাজ্যের বিরোধিতা করছে।